আপনি আপনার স্ত্রীর কাছে বসে আছেন একটা ফুরফুরে মনে আনন্দ চিত্তে স্ত্রীর সাথে আলাপ করছেন তার সাথে আপনি ভাব আদান প্রদান করছেন আল্লাহর আরস পর্যন্ত খুশি হয়ে যায় সোভাব আল্লাহ আরস পর্যন্ত খুশি হয়ে যায় যতক্ষণ পর্যন্ত আপনি এইভাবে আপনার স্ত্রীর সাথে কথা বলতে থাকেন স্ত্রীর কাছে বসা থাকেন আপনার আমল নামার মধ্যে সোয়াব লেখতে থাকেন রাসুলি পাক সাল্লাহ সাল্লাম এই কথা বলার পর এক সাহাবি বলে নিয়ে রাসুলাল্লাহ স্ত্রীর সাথে একসাথে শুবো একসাথে ঘুমাবো একসাথে খাবো একসাথে তাকে আদর করব এটা কি সোয়াবের কাজ হতে পারে রাসুলি পাক সাল্লাহ সাল্লাম বললেন আচ্ছা তোমার স্ত্রীকে না নিয়ে তুমি যদি আরেকজন স্ত্রীর কাছে বসে থাকো আছে কিনা আছে কিনা মজাই লাগে উনিও খাইবেন রেডি থাকবেন তুমি অন্য কোন স্ত্রীর পাশে বসে বসে ফিস ফিস লাগবে তবে মনে রেখে দিও তোমার আমল নামার মধ্যে জেনার গুণা লেখা হবে তুমি যতক্ষণ তোমার স্ত্রীর কাছে বসা থাকবে জান্নাতের দরজাগুলি তোমার জন্য খুলে আরম্ভ হয়ে যাবে আর যতক্ষণ পর্যন্ত পরশ্রীর সাথে বসা থাকবে ততক্ষণ পর্যন্ত তোমার আমল নামার মধ্যে গুনা লেখা হবে কিনা সাহাবাই ক্যারাম বলেন ইয়ার সোলাল্লাহ অন্য স্ত্রীর সাথে বসলে তো গুণ তো হবেই তাহলে তার উল্টাটা তোমার হালাল বোর সাথে বসলে তোমার হালাল যাকে হালাল করেছো তার সাথে বসলে সব হয়ে যাবে আল্লাহ সোহান চাষলে বলতে ভাল লাগে টিভি দেখতে ভাল লাগে আরেকজনের ভাবিকে ডেকে ডেকে মুখের মধ্যে পানি এনে পানিয়ে ভাবি কেমন আছেন বউকে বলো না বউ তুমি কেমন আছো সরম লাগে সরম লাগে রাসুলি পাকসালাম বললেন যে বিয়ের মাধ্যমে স্বামী এবং স্ত্রী ছেলে এবং মেয়ের যৌনতাকে পবিত্র করা হয় কত আল্লাহ সুন্দর কথা স্ত্রীকে হেফাজত করা হয় এই মেয়েকে সমাজের বিভিন্ন ধরনের খারাপ লুলুপ দৃষ্টি থেকে একটা মেয়েকে বাঁচানো হয় কারণ একটা মেয়ে যখন একটা ছেলের আন্ডারে হালালভাবে বৈধ হয়ে যায় বিয়ের মাধ্যমে তখন আর এই মেয়ের দিকে কেউ খারাপ দৃষ্টি দেয় না কি বলে দেয় না দেখুন ইসলাম কি বলছে রাসুল ইসলাম কিভাবে ব্যাখ্যা করছে রক্ষণাবেক্ষণ হয় মেয়েটার মেয়েটাকে রক্ষণাবেক্ষণ করা হয় কারণ একটা ছেলে যখন একটা মেয়েকে বিয়ে করে তার চিন্তা চেতনায় তার ভাবনায় তখন মেয়ে হয় মনে হয় যে এই মেয়েটাকে সকল ধরনের বিপদ আপদ থেকে আমি রক্ষা করব আমি তার পাশে থাকবো আমি তাকে বিভিন্ন গার্ড দেব তাকে তার বিপদের সময় আমি কাছে থাকবো কি বলেন বলে কি না আপনার স্ত্রীর কাছে যদি কেউ ঘেঁষায় তখন মেজাজটা গরম হয় কি না হ্যাঁ কেন হয় কারণ সে আপনার হালাল হয়ে গেছে রাসুলি পাক সাল্লা সাল্লাম বললেন কেউ যদি ঘেঁচতে চায় তোমার মেজাজ গরম হয়ে যায় তার পিছনে কারণ হলো তুমি তার রক্ষক হয়ে গেছো ইসলাম একটা মেয়েকে রক্ষণাবেক্ষণের সুযোগ করে দেয় বিয়ের মাধ্যমে আর ওই মেয়ে যে স্টাইল করে বিয়ে করেছে সন্তান প্রজননের গোটা পৃথিবী টিকে থাকবে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তালা যে মানুষ সৃষ্টির পদ্ধতি বানিয়েছেন পদ্ধতি সৃষ্টি করেছে এটা চালু থাকবে ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত পৃথিবী সুন্দর হবে আপনি ইউরোপ আমেরিকায় যান বাচ্চা নাই চল্লিশ বছর আগ পর্যন্ত তারা বাচ্চা কাচ্চা নেয় না এটার পার্সেন্টেজ কত সেভেন্টি সেভেন পার্সেন্ট পার্সেন্ট আমি অনেকদিন আগে একটা ডাটা দেখেছিলাম ইউরোপ আমেরিকার ছেলেমেয়েরা তারা চল্লিশ বৎসর পঁয়তাল্লিশ বৎসর পর্যন্ত তারা বিয়ে করবে না মানে কি বিয়ে করলে তো বাধা হয়ে যায় তাদের ধারণা হলো এক মহিলা আমার ভাগ্নিকে পড়ায় একটা ইংলিশ তা আমি ওই সময় ম্যানচেস্টারে ছিলাম তো ওই মহিলা আমার বান্ধবীকে বলছে তার একশোটা ফ্রেন্ড আছে একশোটা ফ্রেন্ড একশোটা ফ্রেন্ড তো আমার ভাগ্নি মনে করেছে যে তার ফ্রেন্ডগুলি সবগুলি মেয়ে হবে সে বলছে আমার একশোটার মধ্যে নিরানব্বইটা হলো বয়ফ্রেন্ড একটা হলো গার্লফ্রেন্ড নিরানব্বইটা কী ফ্রেন্ড বয়ফ্রেন্ড আর একটা হলো গার্লফ্রেন্ড কারণ তাদের কথা হলো বিয়ে আর বাচ্চা নেওয়ার মাধ্যমে আমাদের জীবনের যে একটা চাহিদা আছে চাহিদাটা নষ্ট হয়ে যাবে